সবাইকে তারা হত্যা করেছে ওখানে। আমার আম্মাকে দেখলাম ওই যে ওয়ালের এখানে, ওয়ালের হাতটা দিয়ে, জাস্ট একটু হাতটা দিয়ে উনি নাড়ালেন রক্তের উপরে, রক্ত শুকিয়ে গেছে তখন। বললেন যে কোন মায়ের সন্তান। তো আমরা ওখান থেকে বের হয়ে এসে আপনার ওই জগন্নাথ হলের মাঠে একটা জায়গায় দেখলাম যে মাটি সবে ভরাট হয়েছে ওই জায়গাটায়, কারো হাত বের হয়ে আছে, কারো পা বের হয়ে আছে, মানে যাদেরকে দাফন করছে ওইভাবে দাফন করে নাই, জাস্ট ফালাই দিয়ে ওইটাকে ফেলে দিয়ে জাস্ট ঢেকে দেওয়া। ওখান থেকে চলে আসতে আসতে তখন প্রায় সময় শেষ, আমরা আস্তে আস্তে হাঁটতে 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 মানে রিক্সা নিয়ে কিছুটা হাঁটলাম, আরেকটা রিক্সা নিলাম, নিয়ে রিক্সা নিয়ে চলে আসলাম বাসায়। আসার পথে উনি আমার আম্মা আমাকে বললেন যে, মানে আমি একটু মানে ওই সময় চুপ হয়ে গিয়েছিলাম একেবারে, আমি কথা বলতে পারতেছিলাম না দেখে। তো আম্মা আমাকে বলল যে চুপ করে আছো কেন?